নরেন্দ্র মোদীজি নেতৃত্বে বিজেপি অলরেডি দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর। আমরা দুটো আসন পেয়েছি। পাঁচশো তেতাল্লিশে লড়াই বিজেপি এনডিএ করছে, আর এই ঠগি পিসি পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পাঁচটা আসনও পাবে কিনা জানে না। এত বড় মিথ্যাবাদী বলছে সিএ তে আপিল করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। এই ঠগি পিসি কান থেকে ময়লা পরিষ্কার করে শুনে রাখুন, আমি অপোজিশন লিডার, আপনি লিডার অফ the house, মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে কয়েক হাজার আবেদন পড়েছে, নাগরিকত্ব যাওয়ার প্রশ্নই নেই। যদি না যায় আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা বলেন। কদিন আগে আমি ছিলাম নওদাতে, মুর্শিদাবাদের, উনি ছিলেন ফারাক্কাতে। কি বলছে যে বাড়ি বাড়ি জল নাকি উনি দেন। আরে এটা তো জল জীবন মিশনের প্রোগ্রাম মোদিজির, গ্রামে আর শহরে অমৃত। এখানকার পৌরসভা তো আরেক কাঠি বাড়া, সাড়ে ন হাজার টাকা করে তোলা তুলছিল, পরে সেটা কমিয়ে বিজেপির চাপে ছ হাজার করেছে। একটা টাকাও দেবেন না নাগরিকরা, এর একশো শতাংশ টাকা ভারত সরকার দেয় অমৃত প্রকল্পে। যেমন ঝাড় তেমন বাঁশ। তার নেত্রী যদি মিথ্যা কথা বলে, তার ছোট ছোট মনসবদাররা মিথ্যা কথা বলবে, এটা তো স্বাভাবিক। মমতা ব্যানার্জি ফরাক্কায় বলছেন আমি বিনামূল্যে রেশন দিই, স্টিকার পিসি বলছে, যিনি বস্তার গায়ে হাঁড়ি লাগান, হাঁড়ির নিচে লিখেন খাদ্য সাথী। ভারতবর্ষে বিরাশি কোটি লোককে দু লক্ষ কোটি টাকা বছরে দিয়ে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় রেশন দিচ্ছেন ভারত সরকার আর নরেন্দ্র মোদীজি। কি বলছে মায়েদের? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি। আরে বিজেপি বন্ধ করবে না, এটা তো বিজেপির স্কিম। হিমন্ত বিশ্ব শর্মা দেয় আড়াই হাজার টাকা। মধ্যপ্রদেশে লাডলি বহিন পনেরোশো ছিল, এখন মোহন যাদব দেয় তিন হাজার। যেদিন রাজ্যে ডবল ইঞ্জিন, তার পরের মাস থেকেই তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার বিজেপি দেবে।